আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ গার্লফ্রেন্ডকে দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বেড়াচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্লফ্রেন্ডের সাথে বসে গল্প করছে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার গার্লফ্রেন্ডের সাথে জড়াজড়ি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো মানসিক শান্তি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্লফ্রেন্ডকে কিস দিতে বা চুমা দিতে, তাহলে ওই ব্যক্তি কোথাও ঘুরতে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্লফ্রেন্ডকে কোনো কিছু উপহার দিতে বা গার্লফ্রেন্ড তাকে কোনো কিছু উপহার দিয়েছে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্লফ্রেন্ডের বিয়ে এবং সেটা অন্য কারো সাথে, তাহলে ওই ব্যক্তি কোনো আঘাত পাবে বা মানসিক কষ্ট পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গার্লফ্রেন্ডের সাথে এক বেডে শুয়ে আছেন, তাহলে ওই ব্যক্তি হঠাৎ কোনো ভালো কিছু পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।